কে তুমি?
আমি হালদার বাড়ির পচা। আমি সুন্দরী নুবরিদের ধরে custom খেলি সারাদিন রাত। তোমার সাথে খুব custom খেলতে মন চাইছে, আমি তোমার সাথে custom খেলবোই। আমাদের সাথে custom খেললে মুখে পয়সা ছুড়ে মারবো, টপ আপ মেরে দেবো। আমরা হাঁপিয়ে গেলে তারপরে একজনকে দিয়ে দেবো, সে খুব নুবরিদের নিয়ে custom খেলতে ভালোবাসে। এটা আমার নুবরি, আমার 14ই ফেব্রুয়ারি custom খেলা হয়ে গেছে। ভালো নুবরি নিতে গেলে ভালো দামও দিতে হবে রে সালা। আছে তোদের কাছে টাকা?
এই শালা আমাদের পাগল চোদা পেয়েছিস, আমাদের নুবরি পছন্দ হয়েছে শালা, custom খেলবো, আটকাতে পারলে আটকা শালা।
ও এতদিন ভাবছি কবে নোবরাকে কাছে পাবো, সারা শীতকাল কাটিয়ে দিলাম কলবালিশকে চেপে ধরে। ও এ আমার নুবরি, এ আমার নুবরি, নুবরি ছাড়া নোবরা যেন বেকার হয়। তোর প্রেমে পাগল রে, তুই কবে কাছে এসে চুম্মা দিবি রে। You're my love, you're my love, তোর প্রেমে পড়েছি গোলাপ। এই যে 100% লাভ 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 রে। এই শালাকে কবে থেকে বলছে একটা নুবরির নম্বর দে, নম্বর দে, নম্বর দে। শালা আমাকে নুবরির নম্বর না দে, শালা একটা বৌদির নম্বর দিয়েছে। তুই শালা জানিস এই বরটা আমাকে কত কি বলেছে শালা, এক গাদা লোকের সামনে মেরে দে শালা। তুই শালা মানুষের শালা, মানুষের বাচ্চা শালা।
তুমি আমার নুবরি, আমি তোমার নুবরা, তোমার চারিপাশে ঘুরে বেড়াই আমি রে। তোমায় কবে থেকে ভালোবাসি যে, তোমায় খুঁজে খুঁজে পথ চেয়ে বসে থেকে থেকে ভালোবেসে ফেলেছি রে।
তুমি বোঝো না আমার ভালোবাসা কত, নুবরি পটে গেল তাকে আমি ভালোবাসতে পারলাম না।
হ্যালো গাইস, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও, আর কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ সেটাও কমেন্টে জানাও। আর এইরকম ভিডিও দেখতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব গাইস?
কি করছো
আপনার বন্ধুদের হাসার সুযোগ করে দাও একটু শেয়ার করে।
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all.